হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কুড়িগ্রামের একটি জমিদার বাড়ি, যে জমিদার বাড়িটি বর্তমানে আসলে মুন্সিবাড়ি নামে পরিচিত। আপনারা হয়তো অনেকেই এই মুন্সিবাড়ি সম্পর্কে শুনেছেন কিংবা বিভিন্ন ইউটিউব চ্যানেলে হয়তো ভিডিও দেখেছেন। সো আজকে আপনাদেরকে এই মুন্সিবাড়িটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো শুরুতে একটু বলে রাখি, এই মুন্সিবাড়ি এটা কিন্তু বেশ কিছু সময় আগেও এটা ইউনিয়নের ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হতো, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন নতুন করে একটা ইউনিয়নের ভূমি অফিস এখানে তৈরি করা হয়েছে, যেখানে আমরা একটু পরে যাব এবং দেখব নতুন অফিসটি। আর এই জমিদার বাড়িটি সম্পর্কে আসলে বিস্তারিত তথ্য আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনাদেরকে শুধুমাত্র আমি এই জমিদার বাড়িটি আজকে দেখাচ্ছি। আর এই হচ্ছে নতুন ভূমি অফিস। আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই ফার্স্টে কুড়িগ্রামের উলিপুর উপজেলায় আসতে হবে। এবং এই যে জমিদার বাড়িটি, যেটিকে এখন আমরা বলছি মুন্সিবাড়ি, তো আসার সময় আপনাকে উলিপুর একদম মেইন শহর থেকে 2-3 কিলোর মতো ভেতরে আসতে হবে। এবং এখানে মুন্সিবাড়ি বাজার নামে একটা জায়গা আছে, সেই মুন্সিবাড়ি বাজার হয়ে আপনাকে এই মুন্সিবাড়িতে আসতে হবে। তো এই মুন্সিবাড়ি দেখতেই পাচ্ছেন, এটা খুব বেশি একটা মানে সংস্কার বা দেখাশোনা করা হচ্ছে ব্যাপারটা এরকম না, এটা অলমোস্ট এখন পরিত্যক্ত অবস্থাতেই আছে। আমি এখানে 2 বছর কি 3 বছর আগেও আসছিলাম, তখনও যে অবস্থা দেখেছি এখন এই অবস্থায় আছে। এখানে কোনো রকম আমার কাছে মনে হচ্ছে যে সরকারিভাবে কোনো সংস্কারের কাজ করা হচ্ছে বলে আমার মানে মনে হচ্ছে না, বা আমার চোখেও পড়ছে না। এই হচ্ছে মুন্সিবাড়ির আরেকটি সাইট। আর এই মুন্সিবাড়ির সাথেই এখানে একটি মন্দির আছে, যেটা মন্দির এখন বন্ধ আছে। আর এটা হচ্ছে এই মুন্সিবাড়ি সংলগ্ন যে কমিউনিটি, সেই কমিউনিটির কিছু বাড়িঘর আছে, মানুষজন আছেন। এবং বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই মুন্সিবাড়ি দেখতে মানুষ কিন্তু আসে। আর এটা সত্যি অনেক সুন্দর। আপনারা যখন আসবেন, মানে লাইভ যখন দেখবেন, তখন আরো অনেক সুন্দর লাগবে। আমি আপনাদেরকে মুন্সিবাড়ির এই দরজাগুলো দেখেন, কত পুরনো, কত পুরনো দরজা। এখনো দেখেন কাঠগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। এই জানালার যে লোহাগুলো, গ্রিলগুলো আছে, এটা অনেক ভালো আছে। এবং উপরে যদি খেয়াল করেন, আমি এই পর্যন্ত যতগুলো জমিদার বাড়ি দেখেছি, আপনারা যারা আমার সম্পর্কে জানেন যে আমি অনেকগুলো বাংলাদেশের জমিদার বাড়ি কাভার করেছি এবং আমার YouTube channel Tareq traveller trainer, সেখানে আপনি অনেকগুলো জমিদার বাড়ির কিন্তু ভিডিও পাবেন এবং সবগুলো কিন্তু অলমোস্ট দেখেছি এইরকম সুন্দর কারুকাজে। আর সবগুলোই আমার কাছে মনে হয়েছে যে প্রচণ্ড শক্তিশালী যে উপকরণ সেগুলো দিয়ে তৈরি করা, তা না হলেও শত শত হাজার বছর পুরনো এই ভবনগুলো এখনো কিভাবে টিকে আছে। আর এটা কিন্তু মোঘল এবং ব্রিটিশ আমল, এই দুটো আমলের যে ঐতিহ্য সেটাকে কিন্তু ধারণ করেই এই জমিদার বাড়িটি করা হয়েছিল। এখন অনেকটাই দেখতে পাচ্ছেন যে ধ্বংসাবশেষ আছে। এখানে খুব বেশি কিছু দেখানোর মতো নেই আসলে। আমি এই উপরে উঠছি না, যেহেতু এটা অনেক পুরনো হয়ে গেছে, রিস্ক আছে, এজন্য আমি উপরে উঠছি না। আমি আপনাদেরকে এই মুন্সিবাড়িটি শুধুমাত্র যতটুকু দেখানো সম্ভব হচ্ছে আমি ততটুকু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। যারা আমার মতো জমিদার বাড়ি দেখতে পছন্দ করেন, এরকম লাল বিল্ডিং, ইট এবং হচ্ছে এই সুন্দর সুন্দর কারুকাজ দেখতে যারা পছন্দ করেন, আমি শিওর আপনারা এই ভিডিওটি দেখবেন এবং এর সাথে আমার চ্যানেলে আরও যে ভিডিওগুলো আছে জমিদার বাড়ি নিয়ে সেগুলো হয়তো আপনারা দেখবেন। এটা যেহেতু বাংলাদেশের সরকারিভাবে প্রত্নতত্ত্ব বিভাগ, যেহেতু আমার কাছে এখনও মনে হচ্ছে আমি কোথাও কোনো রকম কোনো সাইনবোর্ড দেখিনি যে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ এটাকে দেখাশোনা করছে কিনা। যেহেতু করছে না, সেহেতু এটা কিন্তু এখনও প্রচণ্ড নোংরা এবং আবর্জনায় ভরা। কিন্তু তারপরেও মানুষের একটা আবেগের জায়গা উলিপুরের এই জমিদার বাড়ি বা মুন্সি বাড়ি, সেই আবেগের জায়গা থেকেই মানুষ ছুটে আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং এই জায়গাটিতে তারা বেশ কিছুটা সময় অতিবাহিত করে। আমি বলবো যে আপনারা অনেকেই হয়তো বাংলাদেশের বিভিন্ন জমিদার বাড়ি দেখেছেন, ঘুরেছেন। তো কুড়িগ্রামে যদি আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে এই জমিদার বাড়িটি দেখার জন্য। আর এই জমিদার বাড়ি দেখার আগেই আমি আপনাদেরকে অনুরোধ করব যে এখানকার বিখ্যাত একটি খাবার আছে, যেটা হচ্ছে ক্ষীরমোহন। ক্ষীরমোহন, উলিপুরের ক্ষীরমোহন এক নামে মানুষ এটাকে চেনে। এটা খুবই সুস্বাদু এবং আমি নিজেও কিন্তু কিছুক্ষণ আগে এখানে আসার আগে ক্ষীরমোহন খেয়ে এসেছি। এখানে পাবনা সুইটস, ওকে সুইটস, এই যে মিষ্টি দোকানগুলো আছে এই দোকানগুলোতে আপনারা পাবেন এবং প্রত্যেকটা কোয়ালিটি আসলে অলমোস্ট সেম, আমি খুব একটা ডিফারেন্স পাইনি, সবগুলোই সুস্বাদু এবং খুবই সফট। তো আমি বলবো যে জমিদার বাড়িতে আসার আগে একটু মিষ্টি মুখ করে আসতে পারেন। উলিপুরের সেই বিখ্যাত ক্ষীরমোহন খেয়ে আপনারা এই জমিদার বাড়ি দেখতে পারেন। আবার চাইলে দেখা শেষে যাওয়ার পথেও কিন্তু খেয়ে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি প্রাইভেট কার আছে, মাইক্রো আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বাইক আছে। সো এখনো কিন্তু এরকম সময়ও মানুষ কিন্তু আসছে, এসে এই জমিদার বাড়িটিকে দেখে যাচ্ছে। আমি এখন জমিদার বাড়ি ফ্রন্ট সাইডে আছি। এই রাস্তাটি ধরে সামনে গেলেই হচ্ছে মুন্সিবাড়ি বাজার। এখানে একটা ছোট্ট পুকুর আছে, পুকুর দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে মুন্সিবাড়ির মূলত যে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেটা একটু আগে আপনাদেরকে কাভার করে দেখালাম। এখানে একটি মাইক্রোবাস বিশ্রাম করছে। আচ্ছা, এই ভিউটা কিন্তু খুবই সুন্দর। এবং প্রত্যেকটা জমিদার বাড়ি আসলে এত সুন্দর কারুকাজের, মানে দেখলে শুধু দেখতে ইচ্ছা করে। আর এটা এক ধরনের নেশার মতো মনে হয় আমার কাছে। মানে জমিদার বাড়ি দেখাটা আমার কাছে এক ধরনের নেশার মতো মনে হয়, যে এত সুন্দর। আর চিন্তা করি যে এখনকার দিনে আমরা যেই ভবন বা বিল্ডিংগুলো তৈরি করি সেগুলো কতটা অস্থায়ী বা ক্ষণস্থায়ী টাইপের, কিন্তু এই ভবনগুলো যুগের পর যুগ, বছরের পর বছর ধরে কিন্তু আছে, এখনো সে আগের মতোই বুক উঁচু করে দাঁড়িয়ে আছে। দেখেন কতটা মজবুত এই জমিদার বাড়িটি। শুধু এটি না, আমি যতগুলো জমিদার বাড়ি দেখেছি অলমোস্ট সবগুলোই কিন্তু এরকম সুন্দর এবং ভালো লাগে, দেখতে ভালো লাগে। আর এখানে যদি কোনো ইনফরমেশন থাকতো তাহলে আরো ভালো লাগতো। এখানে কোনো ইনফরমেশন নাই, আমি কোনো বোর্ডে বা কোনো রকম ইনফরমেশন কোথাও আমি পাচ্ছি না। তো সেটা থাকলে হয়তো এই জমিদার বাড়ি সম্পর্কে যারা ঘুরতে আসবে তারা হয়তো আরো বিস্তারিত ওইখান থেকে আসলে পড়ে নিতে পারতো। তো যাই হোক, ভিডিওটি আর বড় করছি না। আশা করি জমিদার বাড়ির একটা ভালো ভিউ আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আমি আসলে পুরো জমিদার বাড়িটি আপনাদেরকে অলমোস্ট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। যেহেতু আমি ড্রোন ব্যবহার করি না, সো <laughs> আমি ড্রোন দিয়ে উপর থেকে যে ভিউটা নেওয়ার সেই ভিউটা নিতে পারছি না। তবে আশা করি ভবিষ্যতে ড্রোন ব্যবহার করব ইনশাআল্লাহ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ আপনারা কমেন্ট করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ার অনেক বেশি ইন্সপায়ার করে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্যকে ইন্সপায়ার করতে পারেন। আপনারা আমার সাথে থাকলেই হয়তো বা আস্তে আস্তে আমি আরও প্রফেশনালি এই ভিডিওগুলো করার চেষ্টা করব। Thank you very much. আপনারা ভিডিওটি দেখেছেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আপনাদের সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।